মোবাইলের সেভ করা নাম্বারগুলো ডাবল হয়ে গেছে, তাহলে সিঙ্গেল করবেন কিভাবে? দেখুন, ইতিমধ্যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি যারা আপনাদের মোবাইলের সিমে নাম্বার সেভ করে রেখেছেন তারা তাদের নাম্বার ডাবল হলে কিভাবে সিঙ্গেল করবেন। কিন্তু এই কাজটি আপনারা অনেকেই করতে পারেননি, কারণ আপনাদের অনেকের নাম্বার কিন্তু জিমেলে সেভ করা আছে, তারা এই কাজটি করতে পারেননি। তাই এই ভিডিওটিতে আমি দুটি সিস্টেমই দেখাবো আবারও, যে জিমেলের মাধ্যমে যাদের নাম্বার সেভ করা আছে তারা কিভাবে সমাধান করবেন এবং যাদের মোবাইল নাম্বার সিমে সেভ করা আছে তাদের নাম্বারগুলো ডাবল হয়ে গেলে কিভাবে সমাধান করবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর একটি কথা, ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার এরকম সমস্যা হলে আপনারা সমাধান করতে পারবেন। এখন আমি প্রথমে আপনাদের দেখাবো যারা জিমেলে নাম্বার সেভ করে রেখেছেন তাদের নাম্বার ডাবল হয়ে গেছে, তারা সিঙ্গেল করবেন কিভাবে। তো সেজন্য আপনার ফোন থেকে যে গুগল যে গুগল যে অ্যাপ্লিকেশান আছে গুগলটি ওপেন করবেন। তাহলে উপরে এখানে প্রোফাইল আইকন দেখতে পাবেন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে গুগল অ্যাকাউন্ট অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি গুগল অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন পিপুল অ্যান্ড শেয়ারিং অপশান। আপনি জাস্ট এখান থেকে পিপুল অ্যান্ড শেয়ারিং এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে আপনার কন্ট্যাক্ট নামের অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি কন্ট্যাক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। কন্ট্যাক্ট কন্ট্যাক্টের উপর ক্লিক করলে আপনার ফোনে যেগুলো সেভ করার নাম্বার আছে, যেগুলো ডাবল হয়ে আছে বা যেগুলো আপনার যে জিমেলের নাম্বার সেভ করা আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেলে কয়েকটি নাম্বার সেভ করা আছে, সেগুলো কিন্তু এখান থেকে চলে আসতেছে, আর সেগুলোর নাম্বার কিন্তু এখানে ডাবল হয়ে গেছে। এখন সিঙ্গেল করার জন্য আপনারা যে কাজটা করবেন, উপর দিকে লক্ষ্য করলে থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, যদিও লেখাটি অনেক ছোটো দেখাচ্ছে। এখান থেকে মার্জ অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে মার্জ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন যেগুলো নাম্বারগুলো ডাবল হয়ে গেছে সেগুলো এখানে চলে আসবে। উপরে আপনি মার্জ অল এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন এখান থেকে এই নাম্বারগুলো মার্জ হয়ে যেগুলো আপনার ডাবল হয়ে গেছে সেগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আগে ডাবল ছিল, এখন কিন্তু এখান থেকে সিঙ্গেল হয়ে গেছে। এটা গেল যাদের জিমেলে নাম্বার সেভ করা আছে তারা। আর যারা এখন আমি দেখাবো যারা মোবাইল নাম্বার সিমে সেভ করা আছে তাদের নাম্বার ডাবল হলে কিভাবে সিঙ্গেল করবেন। সেই জন্য আপনার ফোনে যে কন্ট্যাক্ট অ্যাপ আছে এই কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যতগুলো নাম্বার সেভ করে রেখেছেন সবগুলো দেখতে পাবেন। এখন নিচের দিকে যদি আপনার দেখতে পাবেন অর্গানাইজ নামের একটা অপশান দেখতে পাবেন। আপনার জাস্ট এখান থেকে অর্গানাইজ এই অপশানের উপর ক্লিক করবেন। অর্গানাইজ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন মার্জ টু ফিক্সড অপশান। আপনি এখন এখান থেকে মার্জ ফিক্সড এই অপশানের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে দেখা আছে এই যে মার্জ ডুপ্লিকেট, যেগুলো নাম্বার ডুপ্লিকেট হয়ে গেছে এগুলো আপনাকে রিমুভ করতে বলবে। আপনি ওই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন যেগুলো নাম্বার ডাবল বা ট্রিপল বা ফোর হয়ে গেছে সেগুলো নাম্বার কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে মার্জ অল এই অপশানের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যে ওকে বাটনটি দেখতে পাবেন, এই ওকে বাটনে ক্লিক করতে হবে আপনাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ষাটটি সাতাশটি নাম্বার কিন্তু ডাবল হয়ে গেছে। আপনারা এখান থেকে এই যে ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যেগুলোর নাম্বার ডবল হয়ে গেছে সেগুলোর নাম্বার কিন্তু এখান থেকে সিঙ্গেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে সব নাম্বার কিন্তু এখান থেকে সিঙ্গেল হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য।